আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা এখন আছি নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধবিহারে। তো আমরা সবাই আসছি এখানে ঘুরে দেখার জন্য। পাহাড়পুর বৌদ্ধ বিহার এটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। এটি একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটা সবাই অনেকে সোমপুর বিহার নামেও চিনে। সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দে পাল বংশের রাজা ধর্মপাল পাহাড়পুর বৌদ্ধবিহারটি নির্মাণ করেন এবং শোনা গেছিল ওই সময়ে মানে আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করে পাহাড়পুর বৌদ্ধবিহারটি। শোনা যায় যে এটি ছিল আন্তর্জাতিক শিক্ষা কেন্দ্র, যে যেখানে মানে পৃথিবীর অনেক জায়গা থেকে, যেমন তিব্বত, চীন এবং এশিয়ার অনেক দেশ থেকে মানুষ পড়াশোনা করার জন্য এখানে আসতো।
The morning you and I, it was a warning, I didn't know that someday you might find there was some meaning, but I didn't know that maybe time to time. Remember feeling that I was alright, but we're gonna be just fine. Maybe, maybe we'll see that sunshine. Da, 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 da. Da, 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 da. The morning you and I, it was a warning, I didn't know that someday you might find there was some meaning, but I
দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিকনিকে বা ট্যুরের জন্য নিয়ে আসা হয় এখানে এটার সম্পর্কে ধারণা পাওয়ার জন্য, এটার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানার জন্য সমাগম হয় এবং অনেকে আসে সময় কাটানোর জন্য।
হ্যাঁ, কি কত প্রকার লাগাইছে।
শত বছরের এই পুরনো দালানগুলো দেখতে খুবই চমৎকার লাগছে। এখানের মূল আকর্ষণীয় হচ্ছে এই স্তূপটা। এই স্তূপটা অনেক উঁচু।